অহনাকে তার শাশুড়ি মা হাতে তিনশো টাকা নিয়ে বাজারে যেতে দেখে ফেলে। বৌমা, তুমি আজকে আমাদের জন্য পোলাওয়ের চাল, চিকেন, মাটন আর বড় বড় গলদা চিংড়ি নিয়ে আসবে। সঙ্গে কিন্তু ডাব আনতে ভুলো না। আজকে আমরা ডাব চিংড়ি খাবো। তার সাথে থাকবে মাটন, ডাক বাংলো, পোলাও, চিকেন কষা, চিকেন পকোড়া আর গলদা চিংড়ির মালাইকারি। মা, কালকে আমার জুতোটা ছিঁড়ে গেছে, তাই আমি এই তিনশো টাকা দিয়ে জুতো কিনতে যাচ্ছি। আমার কাছে বাজার করার মতো টাকা নেই। আপনার যদি বাজার করার দরকার থাকে তাহলে আমাকে বেশি করে টাকা দিতে পারেন। তাছাড়া আপনি যা বাজার করতে বললেন তাতে অন্তত আপনাকে পাঁচশো টাকা তো দিতেই হবে। তুমি তো জানো আমাদের সংসারের কেমন অবস্থা, কিন্তু দুটো পোলাও বিরিয়ানি না হলে আমাদের মুখে আবার খাবার ওঠে না। আমার কাছে পাঁচশো টাকা নেই, কিন্তু তোমার কাছে তো তিনশো টাকা আছে। তোমাকে জুতো কিনতে হবে না, তোমার ওই ছিঁড়ে যাওয়া জুতোটাতে আমি সেফটি পিন লাগিয়ে দেব। তুমি এখন ওই তিনশো টাকা দিয়ে আমার জন্য পোলাওয়ের চাল আর মাংস কিনে আনো। এই বলে সুমনা দেবী অহনা ছেঁড়া জুতায় সেফটি পিন লাগিয়ে দেয়। ফলে অহনা বাধ্য হয়ে শাশুড়ি মায়ের কথা মতো পোলাওয়ের চাল, মাংস ইত্যাদি কিনে এনে রান্নাবান্না শুরু করে। দুপুরবেলা সবাই পোলাও চিকেন কষা খেয়ে খুবই খুশি হয়। কিন্তু পরের দিন অহনা বাজার থেকে ডাঁটা, কুমড়ো শাক, থোর, পটল, কাঁকরোল, উচ্ছে ইত্যাদি কিনে বাড়িতে নিয়ে আসে। কিন্তু অহনার শ্বশুরবাড়ির লোকেরা কিছুতেই সবজি রান্না খেতে চায় না।
কোথায় ভালো মন্দ দুমুঠো খাবার পাবো তা না, এসব কলা ঝোল ডাঁটা এসব কি রান্না করেছো? আমার একদম কিন্তু খেতে ভালো লাগছে না। বৌমা, তুমি এক্ষুনি বাজারে গিয়ে পটলার দোকান থেকে মাটন নিয়ে আসো। আজকে জমিয়ে রিয়াজি মাটন আর ভেজ পোলাও খাওয়া হবে।
সুমন্তবাবু এই বলে অহনার হাতে দুই হাজার টাকা দেয়, যা দেখে অহনা বলে, বাবা, আপনি এই মাসের ইলেকট্রিকের বিলটা দিয়েছেন? আপনি নিশ্চয়ই এই দুই হাজার টাকাটা ইলেকট্রিকের বিলের জন্য রেখেছিলেন, আর এখন ভালো মন্দ খাবারের পেছনে এই টাকাটা খরচা করে দিতে চাইছেন। আপনারা যদি প্রত্যেক দিন এভাবে ভালো ভালো খাবার খাওয়ার পেছনে টাকা খরচা করেন তাহলে কিন্তু আমাদের সংসারে একটাও টাকা বাঁচবে না, উপরন্তু আরো বেশি টাকা খরচা হয়ে যাবে।
দেখো, মানছি এখন আমাদের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু আমি ভালো ভালো খাবার ছাড়া তো একদমই খেতে পারবো না। ছোটবেলা থেকে ভালো ভালো খাবার খেয়ে মুখ বানিয়ে ফেলেছি। এখন যদি এসব কচু বেচু খেতে হয় তাহলে আর ভালো লাগে বলো তো? এসব খাবার খাওয়ার থেকে তো মরে যাওয়া অনেক ভালো। তুমি বাজার করে এনে দেবে কিনা বলো।
এই শুনে অহনা বাজারে যায় এবং সে বাজার থেকে মাটন, পোলাওয়ের চাল আরও অন্যান্য জিনিসপত্র কিনে নিয়ে আসে। এতে অহনার প্রায় পাঁচশো টাকা মতো খরচা হয়ে যায়। তাই অহনা এবার বুঝতে পারে না সে কিভাবে ইলেকট্রিকের বিল দেবে। অন্যদিকে অহনা যখন দুপুরবেলা সবাইকে পোলাও এবং মাটন কষা রান্না করে খেতে দেয়, তখনই হঠাৎ করে অহনার স্বামী আকাশ বাড়িতে ফিরে আসে।
এই দেখো মা, বাবা, আমি তোমাদের সবার জন্য মাটন বিরিয়ানি আর চিকেন চাপ এনেছি। আজকে আমার অফিসের পাশে একটা নতুন বিরিয়ানির দোকান খুলেছে, তাই ভাবলাম আজকে আমি বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে আসি।
তুমি কেন শুধু শুধু টাকা পয়সা খরচা করতে গেলে বলো তো? আমি বাজার থেকে মাটন কিনে এনে রেয়াজি মাটন আর পোলাও রান্না করেছি, এটাই তো আমাদের দিব্যি খাওয়া হয়ে যেত। পরশুদিনও তো দিব্যি চিকেন মাটন কিনে আনা হলো। এত কিছু ভালো ভালো খাওয়া হচ্ছে, আবার এখন বিরিয়ানি খাওয়া হবে? এত টাকা নষ্ট করার কি দরকার? শোনো বৌদি, তোমার বাপের বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া হতো না বলে কি আমাদের বাড়িতেও ভালো মন্দ খাওয়া দাওয়া হবে না? আমরা ছোটবেলা থেকেই প্রত্যেকদিন পোলাও বিরিয়ানি এসব খেয়ে বড় হয়েছি, তাই আমাদের প্রত্যেকদিন এরকম খাওয়া দাওয়া কোনো ব্যাপার নয়। শোনো, এসব বড়লোকি চাল তাদেরকেই মানায় যাদের প্রচুর টাকা পয়সা আছে। তোমাদের তো একটা ফুটো কানা কড়িও নেই। এত ভালো মন্দ খাবার দাবারগুলো না খেলে তোমরা অনেক টাকা পয়সা বাঁচাতে পারতে, কিন্তু দেখো তোমাদের এই নোলার জন্য আমাদের পরিবারে একটাও টাকা বেঁচে থাকে না, উপরন্তু তার থেকে বেশি টাকা খরচা হয়ে যায়। কি করে পনেরো দিনের মধ্যে এখন ইলেকট্রিকের বিল দেওয়া হবে সেটা কারোর হুঁশ আছে? অহনা এসব কথা বললেও তার কথায় কেউ কোনো পাত্তা দেয় না, কারণ তারা সবাই তখন গরম গরম বিরিয়ানি খেতে ব্যস্ত হয়ে পড়ে। সেদিন গরম গরম বিরিয়ানি এবং মাটন কষা খেয়ে তারা সবাই খুবই খুশি হয়, কিন্তু অহনার মাথায় চিন্তার পরিমাণ বাড়তেই থাকে, কারণ প্রত্যেকদিন শ্বশুরবাড়িতে ভালো মন্দ রান্না করতে গিয়ে সংসারের আর বাদবাকি পাঁচটা জিনিসপত্র তারা কিছুতেই কিনতে পারে না। পরের দিন অহনা জামা কাপড় কাচতে গিয়ে দেখে সার্ফ শেষ হয়ে গেছে। তাই অহনা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আমাদের বাসন মাজা সাবান আর সার্ফ দুটোই শেষ হয়ে গেছে। আপনাকে কবে থেকে বলছি সার্ফ আর সাবান কেনার কথা, কিন্তু আপনি তো কোনো কথাই গুরুত্বই দিচ্ছেন না। এখন দেখুন তো এই জামা কাপড়গুলো নোংরা হয়ে পড়ে আছে। আপনার ছেলে এই নোংরা জামা কাপড় পরে কি করে অফিসে যাবে? এক কাজ করো, এই নাও, আমি তোমাকে দুশো টাকা দিচ্ছি। এই দুশো টাকার মধ্যে আমার জন্য চিকেন সসেজ, ব্রেড আর ডিম কিনে আনবে। আমরা কালকে সবাই ইংলিশ ব্রেকফাস্ট করব। আর সার্ফ আর বাসন মাজা সাবানটা তুমি বরঞ্চ দোকানদারের কাছ থেকে ধার করিয়ে এনো। এই শুনে অহনার খুবই রাগ হয়, কিন্তু সে কোনো কথা না বলে তখনকার মতো বাজারে চলে যায়। কিন্তু বাজারে গিয়ে অহনা কিছুতেই শাশুড়ি মায়ের কথা মতো ব্রেড, সসেজ কিংবা ডিম কিছুই কেনে না। আমার শ্বশুরবাড়ির লোকেরা যে পরিমাণ বড়লোকি চাল দেখানো শুরু করেছে, তাতে আর কদিন বাদে আমাদেরকে পথে বসতে হবে। আমি আর কিছুতেই কারোর জন্য ভালো মন্দ খাবারের জোগাড় করতে পারবো না। এই বলে অহনা চার পাঁচটা সাবান কিনে বাড়িতে নিয়ে আসে আর বাকি বেঁচে থাকা টাকা নিজের কাছে রেখে দেয়। মা, আসলে আপনি আমাকে যেই দুশো টাকাটা দিয়েছিলেন ওই টাকাটা না রাস্তায় আসতে গিয়ে পড়ে গেছে, তাই আমি শুধুমাত্র সার্ফ আর বাসন মাজা সাবানই কিনতে পেরেছি। এমনিতেই প্রত্যেকদিন নন ভেজ খাওয়া একদমই ভালো নয়, তাই আপনাদের জন্য আমি আজকে ভেজ খাবার রান্না করে দেব।
এমন সময় হঠাৎই বাইরে কলিং বেল বেজে ওঠে। অহনা গিয়ে দেখে ইলেকট্রিক অফিসের একজন লোক সেখানে দাঁড়িয়ে আছে। যা দেখে অহনা যখন সেই ব্যক্তিকে দুই হাজার টাকা দিতে যাবে তখনই সুমনা দেবী সেখানে এসে তার হাত থেকে দুই হাজার টাকা নিয়ে নেয়। দাদা, আপনি এখন আসুন, আসলে আমাদের ইলেকট্রিক বিল দেওয়ার মতো এখন ক্ষমতা নেই, আমাদের সংসারে ভীষণ টানাটানি চলছে, তাই আমরা ঠিক করেছি এর পরের মাসে ইলেকট্রিকের বিলটা মিটিয়ে দেব। কিন্তু মা, আপনি এরকম কেন করছেন? আপনি জানেন কালকে ইলেকট্রিক বিল জমা দেওয়ার লাস্ট ডেট। আজকে যদি আমরা বিলটা না দিই তাহলে আমাদের বাড়িতে কিন্তু ইলেকট্রিসিটি থাকবে না। আরে থামো তো, আমাদের বাড়িতে এরকম অনেকবার হয়েছে, আগেও ইলেকট্রিসিটি ছিল না, কিন্তু আমরা তবুও প্রত্যেক দিন ভালো মন্দ খাবার খেয়েই এসেছি। তাই বাড়ি অন্ধকার থাকুক কোনো অসুবিধা নেই, কিন্তু খাওয়া দাওয়া যেন একদম ঠিকঠাক থাকে। শাশুড়ি মায়ের কথা শুনে অহনার খুবই রাগ হয়। এভাবেই দেখতে দেখতে দুই চার দিন কাটে। ইতিমধ্যে অহনা শ্বশুরবাড়ি থেকে ইলেকট্রিক লাইন কেটে দেওয়া হয়, কিন্তু তাতেও অহনা শ্বশুরবাড়ির লোকেদের কিছু যায় আসে না। তারা প্রত্যেক দিনই ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে দামি দামি খাবার খেতে থাকে। একদিন, মা, কালকে আমি স্কলারশিপের বারো হাজার টাকা পেয়েছি, চলো আজকে আমরা দামি দামি খাবার খেয়ে আসি। অনেক দিন ধরে আমাদের বাইরের রেস্টুরেন্টে খাওয়া হয় না, আজকে বেশ জমিয়ে খেয়ে আসবো। অহনা, তোমার যখন স্কলারশিপের টাকাটা ঢুকেছে তখন তুমি তার থেকে দুই হাজার টাকা অন্তত ইলেকট্রিকের বিলটা মিটিয়ে দাও, তাহলে আমাদের বাড়িতে আবার আলো জ্বলবে। প্রত্যেকদিন অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে থাকতে ভীষণ অসুবিধা হয়। আরে বৌদি, তুমি থামো তো, আমার টাকা ঢুকেছে আর অমনি তুমি আমার টাকা থেকে অন্য জায়গায় টাকা খরচা করার চিন্তা করছো? কালকে আমরা সবাই মিলে ইটালিয়ান খেতে যাব, তুমি তো আর আমাদেরকে পিৎজা পাস্তা বানিয়ে দিতে পারলে না, তাই অন্তত আমাদের রেস্টুরেন্টে গিয়ে ভালো দামি দামি খাবার খেতে দাও। আর তোমার যদি ইলেকট্রিক বিলের জন্য এতই দরদ হয় তাহলে তুমি দুই হাজার টাকা মিটিয়ে দাও না। আমি তো দিব্যি বিল মিটিয়ে দিতে চাইছিলাম, কিন্তু তোমার মা তো একদমই রাজি হয়নি। তোমার মাই আমার হাত থেকে টাকাটা ছিনিয়ে নিয়েছে, তার উপর শুধু কি ইলেকট্রিকের বিল? একবার দেখেছো সংসারটা কিভাবে চলছে? বাড়ির বিছানার চাদর, বালিশের কভার সব ছিঁড়ে কুটি কুটি হয়ে গেছে, কিন্তু তবুও তোমাদের একবারও চাদর কেনার কথা মনে পড়ে না। এদিকে কখন পিৎজা খাবো, পাস্তা খাবো, দামি দামি খাবার খাবো, সেই দিকটা ঠিক আছে।
অহনা, তুমি আবার শুরু করলে? দেখো তো, সুজাতা নিজের স্কলারশিপের টাকায় আমাদেরকে খাওয়াতে চাইছে, তাহলে তুমি খাওয়ালে কি দোষ? তুমি শুধু অভাবের কথা বলো, সারাদিন শুধু এই নেই সেই নেই ওই নেই। তোমাকে তো বলাই আছে, যখন যা দরকার হবে বাজারে গিয়ে দোকান থেকে ধার করে নিয়ে আসবে, আমি পরে শোধ করে দেবো।
তুমি কি জানো বাজারে চিকেন আর মাটনের দোকানে তোমাদের তিন হাজার টাকা, শাড়ির দোকানে এক হাজার টাকা, মুদিখানার দোকানে সাত হাজার টাকা ধার হয়ে আছে। আমি বাজারে গেলেই সবাই আমার কাছ থেকে টাকা চায়, আর কোন মুখে আমি সবার কাছ থেকে ধার করব শুনি?
আরে বৌদি, তোমার এই সেন্টি মার্কা কথা এখন রাখো তো, আমরা এখন রেস্টুরেন্টে খেতে যাব। তোমার এসব ফালতু কথা শুনতে আমাদের একটুও ভালো লাগে না। এই বলে তারা সবাই মিলে দামি রেস্টুরেন্টে ইটালিয়ান কুইজিন খেতে চলে যায়। কিন্তু অহনা কিছুতেই তাদের সঙ্গে যেতে চায় না। না, এদের প্রত্যেক দিন বড়লোকি খাবার দাবার খাওয়াটা আমাকেই বন্ধ করতে হবে। ঘরে ইলেকট্রিসিটি নেই, ভালো শাড়ি নেই, বিছানার চাদর নেই, সব দিকই খালি। শুধু প্রত্যেক দিন এদের ভালো মন্দ খাবারের বাহারটুকু আছে। আমি এভাবে কিছুতেই থাকতে পারবো না। অহনা খুব ভালোভাবেই জানে তার শ্বশুরবাড়ির পরিবার বেশিরভাগ সময় ধার দেনা করে দামি দামি খাবার খেয়ে থাকে। তাই অহনা সেদিনই বাজারে গিয়ে মাছ মাংসের দোকান এবং মুদিখানার দোকানে গিয়ে তার পরিবারকে ধারে জিনিসপত্র দিতে বারণ করে দেয়। পরের দিন যখন সুমনা দেবী বাজারে যায় তখন, দাদা আমাকে এক কেজি মাছ আর দু কেজি চিকেন সঙ্গে পাঁচশো গ্রাম মাটন দেবেন। যা টাকা হয় আপনি খাতায় লিখে রাখুন, আমি পরের মাসে টাকা শোধ করে দেব।
না না দেখুন, আমি আপনাদেরকে এত বেশি টাকা ধার দিতে পারবো না। এমনিতেই আপনাদের কিছু টাকা বাকি পড়ে গেছে, সেই বাকিগুলো মেটান, তারপর আপনাদেরকে নতুন করে ধার দেবো, বুঝেছেন?
এই কথা শুনে সুমনা দেবী খুবই অবাক হয়। এমনকি মুদিখানার দোকানে গেলেও দোকানদার সুমনা দেবীকে একই কথা বলে। তাই সে কিছুতেই দুশো টাকা নিয়ে দুই হাজার টাকার বাজার করতে পারে না। ফলে বাধ্য হয়ে সে বাড়ি ফিরে আসে। তাই সেদিনকার মতো তাদের কোনো ভালো মন্দ খাবার খাওয়া হয় না। অন্যদিকে অহনা যখনই সুযোগ পায় আকাশের মানিব্যাগ থেকে টাকা বার করে লুকিয়ে রেখে দেয়, যাতে আকাশও সেই টাকা ভালো মন্দ খাবারের পেছনে খরচ করতে না পারে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে এবং তাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকায় তারা কেউই আর বড় লোকেদের মতো দামি দামি খাবার খেতে পারে না। আমাদের তো নিজেদের কাছে পর্যাপ্ত টাকা পয়সাও নেই, আর বাজার থেকে কেউ আমাদের ধারও দিতে চাইছে না। তাই মনে হয় এবার আমাদেরকে সাধারণ খাবার খেয়েই দিন কাটাতে হবে। কি আর করা যাবে মা, তবে এখন সাধারণ খাবার খেয়ে বুঝতে পারছি বৌদি সাধারণ খাবারও কিন্তু খুব ভালো রান্না করে। তবে মা, আমরা সপ্তাহে একদিন তো দামি দামি খাবার খেতেই পারি, বাকি দিনগুলো আমরা সাধারণ খাবার খেয়ে থাকবো, তাহলে আমাদের এত কষ্ট হবে না আর আমাদের সংসারেও কোনো অভাব হবে না। বৌদি কিন্তু এতদিন ধরে আমাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমরা বৌদির কথা শুনিনি। আজকে আমাদের মনে হচ্ছে বৌদি ঠিক আর আমরাই কিন্তু ভুল। এই কথা শুনে অহনা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে তারা আর কখনোই দামি দামি খাবার খাওয়ার জন্য পাগলামি করে না। তারা সপ্তাহে মাত্র একটা দিন ভালো মন্দ দামি দামি খাবার খায়, আর বাকি দিনগুলো তারা ঘরোয়া সাধারণ খাবার খেয়ে থাকে, যার ফলে তাদের সংসারে এখন অনেক টাকা পয়সা বেঁচে যায়। তাদের সংসারে আর কোনো অভাব থাকে না। এভাবেই অহনা তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।
সত্যিই বাবা, তোমার বুদ্ধি আছে বলতে হবে। আমি কোনোদিনও কাউকে দেখিনি এইভাবে অটো করে ফুচকা বিক্রি করতে। ভাগ্যিস তুমি করো, তা না হলে আমাদেরকে বাসে ট্রামে করে তোমার এলাকায় গিয়ে ফুচকা খেতে হতো। এত টেস্টি ফুচকা একবার খেলে রোজ খেতে ইচ্ছা করে।
আগে আমি বাস স্ট্যান্ডে আসতাম শুধুমাত্র কোনো জায়গায় যাওয়ার হলে, আর এখন তো তোমার অটোর অপেক্ষা করার জন্য আমি প্রত্যেকদিন বাস স্ট্যান্ডে চলে আসি। আমি চাই না তোমার ফুচকা একদিনও মিস করতে। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে দেখবে এমনও দিন আসবে যখন আমি গাড়ি করে ফুচকা বিক্রি করতে পারবো। এই বলে সুলেখা হাসতে থাকে। আজ থেকে প্রায় চার মাস আগেও সুলেখার জীবন এমন ছিল না। অটো চালানো তো দূরের কথা, অটোতে উঠে বসার পয়সাটুকু তার কাছে ছিল না। সুলেখা তার বাবার সাথে মনোহরপুর নামক একটি গ্রামে থাকত। সুলেখার বাবা রতনবাবু সেই গ্রামেই অটো চালাতো। তাদের বাবা মেয়ের সংসার বেশ ভালো মতোই কাটছিল। হঠাৎই একদিন অ্যাক্সিডেন্টে রতনবাবুর দুটো হাত অকেজো হয়ে পড়ে। সুলেখাদের জীবনে শোকের ছায়া নেমে আসে।
এবার আমাদের কিভাবে চলবে মা? এই অটো চালিয়ে তোকে আমি ভালোভাবে পড়াশোনাও শেখাতে পারিনি যে তুই কোনো একটা চাকরিও করবি। আর আমার হাতটা যে কবে ঠিক হবে তাও তো জানি না। আমাদের সংসারটাকে তাহলে এইভাবে ভেসে যাবে?
আমি আছি তো, তুমি চিন্তা করছো কেন? যেভাবেই হোক তোমার ওষুধের টাকা, আমাদের খাওয়া খরচের টাকা তো আমাকে জোগাড় করতেই হবে। তুমি এখন শান্ত হয়ে বসো, আমি কোনো না কোনো ব্যবস্থা করছি।
শান্ত হয়ে তো বসতে পারছি না মা, আমার জন্য তোকে কত কষ্ট করতে হচ্ছে, ঘরও সামলাতে হচ্ছে, বাইরেও সামলাতে হচ্ছে। এসব কথা ভাবলে কি আর শান্ত থাকা যায়?
এতদিন তুমি আমার দেখভাল করেছো, এখন আমার পালা। আমি ঠিক কিছু না কিছু একটা করে নেব। যদি অটোটা চালাতে পারতাম তাহলে একটা হিললে হতো।
চালাতে না পারিস তা বিক্রি করে দে, ওটা থেকে অন্তত বেশ কিছু দিনের ব্যবস্থা করা যাবে। পুরানো তো, তাই আগের মতো দাম পাবিও না। তাও একবার চেষ্টা করে দেখতে পারিস।
কেন আমি অটোটা বিক্রি করতে যাব কেন? যখন তুমি সুস্থ হয়ে যাবে তখন তোমার কষ্ট হবে না নিজের অটোটা হাতের কাছে না পেলে? তুমি এসব নিয়ে চিন্তা করে আর নিজের শরীরটা খারাপ করো না তো বাবা। এই বলে সুলেখা সেখান থেকে চলে যায়। সে তার চেনা পরিচিত লোকজনের সঙ্গে নানান রকমের আলোচনা করতে থাকে। কেউ কেউ তাকে বাজারে শাকসবজি, ফলের দোকানের ব্যবসা করতে বলে, আবার কেউ কেউ লোকের বাড়িতেও কাজ করতে বলে। এসব কথা শুনে সুলেখার মোটেই ভালো লাগে না। তাই সে আর কারোর কাছে না গিয়ে সোজা তার বন্ধুর বাড়িতে যায়। সুখে দুঃখে সব রকম পরিস্থিতিতে শুধু তার বন্ধু মনীষাই তাকে নির্দ্বিধায় সাহায্য করত। সুলেখা সেখানে গিয়ে মনীষাকে সমস্ত কথা জানায়। তুই এত বোকা আমি জানতাম না তো। তুই এখন ওদের কথা শুনে লোকের বাড়িতে কাজ করার সিদ্ধান্ত নিচ্ছিস? তোর মধ্যে কি কি গুণ আছে তুই নিজে জানিস না? আমার কি গুণ আছে তুই বল? আমি তো কিছুই করতে পারি না। যদি বাবার থেকে অটো চালানোটা শিখে নিতাম তাহলে অটো চালিয়ে কিছুটা পয়সা ইনকাম করতে পারতাম। তার মানে তুই ভুলেই গেছিস যে তুই কত ভালো রান্না করতে পারিস। প্রত্যেকবার আমার জন্মদিনে কে রান্না করে তুই জানিস না তোর এই গুণটা আছে?
এই গুণটা আছে বলেই তো লোকের বাড়িতে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। ভালো রান্না করতে পারলে একটা জায়গায় দুটো বাড়ি ঠিক ব্যবস্থা করে নিতে পারবো। চুপ কর, এত ভালো গুণটা রান্না করে নষ্ট করে দিবি? তোর বাবা যদি জানতে পারে তুই লোকের বাড়িতে কাজ করছিস, তাহলে কাকুর কতটা কষ্ট হবে বলতো? তার চেয়ে বরং তুই নিজের রান্না করা জিনিস বিক্রি করার চেষ্টা কর। তোর হাতে রান্না কেউ একবার খেলে বারবার আসবে, দেখবি তোর কোনো অভাব থাকবে না। নতুন একটা ব্যবসা শুরু করতে কত খরচ আশা করি তুই জানিস? আমি সেসব কোথা থেকে জোগাড় করব? সুলেখার কথা শুনে মনীষাও চিন্তায় পড়ে। তাদের দুজনের মাত্র একুশ বছর বয়স, কেউ কোনো কাজ করে না, কারোর কাছেই কোনো টাকা ছিল না। তাই সুলেখা চাইলেও সে কোনো রকম ব্যবসা শুরু করতে পারবে না। তারা এমনই নানান রকমের আলোচনা করতে থাকে। এমন সময় মনীষার দাদা রক্তিম সেখানে আসে।
তোদের যখন টাকার সমস্যা তাহলে তুই ফুচকা বিক্রি কর। একটা ফুচকার স্টল দিলে বেশি খরচাও হয় না, কিন্তু ঠিকভাবে বানাতে পারলে অনেক ইনকাম করতে পারবি। তবে হ্যাঁ, আমার এলাকায় কিন্তু আসতে পারবি না। আমি তোকে উপদেশ দিচ্ছি ঠিকই, কিন্তু নিজের প্রতিদ্বন্দ্বী বানাতে চাই না, কথাটা যেন মাথায় থাকে।
তুমি একদম চিন্তা করো না রক্তিমদা, আমি তোমার পাড়াতে আসবোই না, আমি নিজের এলাকাতেই ফুচকা বিক্রি করব। রক্তিমের কথা শুনে সুলেখা আর মনীষা খুবই খুশি হয়ে যায়। সুলেখার কাছে বেশ কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে ফুচকা স্টল দেওয়ার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে সে বাড়ি ফেরে। বিকেল হওয়ার আগেই সে ফুচকার টক জল, আলু মাখা সমস্ত কিছু বানিয়ে সে তাদের অটোর মধ্যে রেখে দেয়, যাতে বাইরে থেকে ধুলোবালি খাবারগুলোতে না লাগে। এসব করার আগে সে তাদের অটোটা খুব ভালো মতো পরিষ্কার করে। যাক বাবা, বাবার অটোটাকে কাজে লাগাতে পারছি, এটাই আমার কাছে শান্তি। বাবা আর নিজের অক্ষমতা নিয়ে দুঃখ পাবে না। সব তো সাজিয়ে ফেলেছি, এবার শুধু বিক্রি শুরু হওয়ার অপেক্ষা। সুলেখা তাদের অটোর সামনে দাঁড়িয়ে লোকজনের আসার অপেক্ষা করতে থাকে। একটু সন্দেহ হতেই সুলেখা অটোর লাইটগুলো জ্বালিয়ে দেয়। অটোতে এত সুন্দর লাইট জ্বলতে দেখে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া লোকজনও আকর্ষিত হয়ে ফুচকার অটো ফুচকার দোকানে চলে আসে। সুলেখার হাতের বানানো ফুচকা খেয়ে তারা অনেক প্রশংসা করে। কেউ কেউ নিজে খায়, আবার বাড়ির জন্যও নিয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যেই সুলেখার বানানো সমস্ত ফুচকা শেষ হয়ে আসে।
যে কটা ফুচকা আছে ওটা তুমি বানিয়ে প্যাক করে আমাকে দিয়ে দাও, আমি আমার বাড়ির লোকজনকেও একটু টেস্ট করাবো। এমনিতেও তোমার ওই অটো ফুচকার দোকানের ছবি আমি তুলে নিয়েছি, একবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিলে না দেখবে কত লোক আছে। আসাই তো উচিত, এত সুন্দর ফুচকার স্টল কেউ আগে কখনো দেখেওনি। আর ফুচকার স্বাদও তো একদম অন্যরকম, টক জলটাও বাকি ফুচকাওয়ালাদের থেকে একেবারে আলাদা খেতে। কিভাবে বানাও বলো তো?
শেফদের কাছে কখনো তাদের রান্নার সিক্রেট জানতে নেই। আমি যদি সিক্রেটটা বলে দিই তাহলে কাল থেকে তোমরা আমার কাছে ফুচকা খেতে কেন আসবে? তখন তো নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবে। সুলেখার কথা শুনে বাকিরা হাসতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সুলেখার বানানো সমস্ত ফুচকা শেষ হয়ে যায়। তার প্রথম দিনের ইনকাম দেখেই সুলেখা এবং তার বাবা রতনবাবু দুজনেই খুবই খুশি হয়ে যায়। তারা বুঝতে পারে এইভাবেই তাদের অভাব আস্তে আস্তে মিটে যাবে।
দেখতে দেখতে বেশ অনেক দিন কেটে যায়। সুলেখার অটো ফুচকার দোকানের ভিড় তার একার পক্ষে সামলানো দুষ্কর হয়ে ওঠে। সে মাঝে মাঝে নিজেই ভেবে পায় না এত লোকজন আসছে কোথা থেকে। কখনো কখনো এক ঘন্টায় তার ফুচকার ভান্ডার খালি হয়ে যায়। সুলেখার হঠাৎ এত প্রতিপত্তি দেখে বেশ কয়েকজন ফুচকাওয়ালা চিন্তায় পড়ে। তাদের মধ্যে মনীষার দাদা রক্তিমও একজন ছিল।
আমি যে কেন ওকে আইডিয়াটা দিতে গেলাম কে জানে। অন্য কিছু বানাতে বললে হয়তো আমার ব্যবসায় তালা পড়তো না। ও তো আমার এলাকাতে এসেও বিক্রি করছে, তা না হলে তোকে ভয় দেখিয়ে ব্যবসা বন্ধ করিয়ে দেওয়া যেত।
দোষটা তো তোমারই রক্তিমদা, জানো না এই এলাকাতে তোমার তিন তিনটে ফুচকার স্টল, সেই প্রত্যেকটা ফুচকার স্টলের জন্য আমাদের তিনজনের সংসার চলে। যা বিক্রি হয় তার ফর্টি পার্সেন্ট তো তোমাকেই দিতে হয়, কিন্তু যদি কিছুই বিক্রি না হয় তাহলে আমরা টাকাটা কোথা থেকে দেবো?
আমি বা কি করে বুঝতাম যে অটোতে নিজের ফুচকা রেখে বিক্রি করবে? এমন অদ্ভুত জিনিসপত্র দেখলে তো লোকে ভিড় করবেই। লোকের আর কি দোষ? আমাকে একটা না একটা ব্যবস্থা করতেই হবে। সুলেখার ব্যবসা আমি কোনোভাবে বন্ধ করতেই হবে।
এমন অবস্থা হয়েছে যে আমার নিজের মেয়ে এই পাড়ায় না এসে সুলেখার অটো ফুচকার দোকানে ফুচকা খেতে যায়। আজকালকার ছেলে মেয়েদের তো জানোই, সারাদিন শুধু ফটো তুলতে পারলেই শান্তি। আর সুলেখার অটো ফুচকার স্টল ফটো তোলার জন্য একেবারে পারফেক্ট জায়গা। যা হোক একটা ব্যবস্থা করো রক্তিমদা, নাহলে কিন্তু কারবার ডকে উঠবে।
তোরা চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়।
এই বলে রক্তিম সুলেখাদের বাড়ির কাছে গিয়ে তার অটো ফুচকার দোকানের সামনে অপেক্ষা করতে থাকে। সুলেখার বানানো ফুচকা খেয়ে লোকজনকে বাহবা দিতে দেখে রক্তিম তেলে বেগুনে জ্বলে ওঠে। সুলেখাকে জব্দ করার জন্য সে নানান রকমের ছক কষতে শুরু করে। সুলেখার দোকানে একটু ভিড় কমলে সে তার ঘরে যায় কোনো একটা দরকারি জিনিস আনতে। দোকান খালি হওয়ার সুযোগে রক্তিম সুলেখার অটোতে রাখা আলু মাখাতে বালি কাকড় মিশিয়ে দেয়। বাইরে থেকে আলু মাখাটা সাধারণ মনে হলেও বালি কাকড় মিশ্রিত সেই আলু মাখা মুখে পড়লে যে কোনো কারোর দাঁত ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। আর এমনটা হলে সুলেখার ব্যবসা যে লাটে উঠবে এ বিষয়ে রক্তিমের কোনো সন্দেহ ছিল না। কিছুক্ষণ পরেই সুলেখার ফুচকার দোকানে আবার ভিড় জমে আসে। প্রথমজন ফুচকাতে কামড় দিতেই চিৎকার করে ওঠে, বাবা গো, আমার সবকটা দাঁত বোধহয় ভেঙে গেল। এটা আলু না মরুভূমি? এত বালি কাকড় তোমার ফুচকাতে কিভাবে এলো? দেখে রাখতে পারো না? অটোর মধ্যে ফুচকা রেখে কি লাভ হচ্ছে তোমার? সেই যখন ধুলোবালি পড়ছে, আমার দাঁতটা যে ভেঙে দিলে তার খরচা কে দেবে? এমন কিভাবে হলো আমি কিছুই বুঝতে পারছি না। পাঁচ মিনিট আগেও তো এই ফুচকা এই আলু দিয়েই আমি সবাইকে ফুচকা দিলাম, কই কেউ তো কিছু বললো না। তার মানে আমি কি মিথ্যা কথা বলছি? আপনারা যারা যারা এখানে আছেন সবাই একবার ফুচকাগুলো ভেঙে আলুগুলো দেখুন তো, যদি বালি কাকড় না থাকে তাহলে বুঝবো আমারটাতে ভুল করে এসেছে, আর যদি থাকে তাহলে এই মেয়েটার ব্যবসা আমি উঠিয়েই ছাড়বো। মহিলাটার কথা মতো প্রত্যেকে সবার আলু চেক করতে শুরু করে। সব কটাতেই বালি কাকড় দেখে সবাই ভীষণ পরিমাণে রেগে যায়। তারা প্রত্যেকেই রাগ করে সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে সুলেখার ফুচকার দোকানের ভিড় কমতে থাকে। এখন আর আগের মতো তার ইনকামও হয় না।
তবুও তার বেশ কিছু বাধা ধরা কাস্টমার ছিল, যারা এখনো মাঝে মধ্যে তার কাছে আসে। তাদেরও সুলেখার দোকানে আসা বন্ধ করাতে রক্তিম প্রত্যেক দিন সুলেখার অটো ফুচকার দোকানের উপর নজর রেখে বসে থাকে। রক্তিম ঠিক সুযোগ বুঝে সুলেখার ফুচকার আলু মাখার মধ্যে বেশ কয়েক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেয়।
এটা কি করেছো সুলেখাদি? তুমি জানো না আমি ঝাল ছাড়া খাই? অল্প একটু লঙ্কা দাও ঠিক আছে, এ এত লঙ্কা কেউ দেয়? বাবা গো, ও তো মরে গেলাম। আহ, কথা বলতে পারছি না, ঠোঁট জিভ মুখ সব জ্বালা করছে একেবারে।
সুলেখা কিছুই বুঝে উঠতে পারে না যে তার সাথে এমন কেন হচ্ছে। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কেটে যায় আর সুলেখার অটো ফুচকার দোকানে কোনো লোকই আসে না। সে প্রত্যেকদিন আলু মেখে ফুচকা বানিয়ে স্টলের সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও স্টল একেবারে খালি থাকে। একদিন মনীষা সুলেখাদের বাড়িতে আসে আর এই সমস্ত কথা তার বন্ধুকে জানায়। আর এখানে আমার ব্যবসা করা হবে না রে, এবার আমাকে অটো চালানোই শিখতে হবে। বাবা যা কাজ করতো আমিও তাই কাজ করব। সুস্থ হতে এখনো বেশ কয়েকদিন সময় লাগবে, ততদিন না হয় আমি অটোই চালাবো। তুই অটো চালানোটা শিখে নে, তারপর ফুচকা স্টল নিয়ে সারা শহরে অটো চালিয়ে ঘুরে বেড়াবি, তোর অনেক সেল হবে। শহরে এমন প্রচুর ফুড ট্রাক আছে, অটোতে ফুচকা স্টল দেয়। যদি তুই অটো চালিয়ে নানান জায়গায় ঘুরে ঘুরে ফুচকা বিক্রি করা শুরু করতে পারিস, তাহলে তোকে আর পিছনে ঘুরে তাকাতে হবে না। মনীষার কথা মতো সুলেখা কয়েকদিনের মধ্যেই বেশ ভালো মতো অটো চালানো শিখে ফেলে এবং নিজের নামে একটি লাইসেন্সও বানায়। তারপর থেকে সে ফুচকা বানিয়ে অটোতে করে নিয়ে শহরের নানান প্রান্তে ঘুরতে থাকে। এর ফলে রক্তিম সুলেখার আর কোনো রকমের ক্ষতি করতে পারে না। ধীরে ধীরে সুলেখার প্রতিপত্তি আরো বেড়ে যায়। সোশ্যাল মিডিয়ায়, খবরের কাগজে, টিভিতে সব জায়গাতেই অটো ফুচকাওয়ালির খবর ছড়িয়ে যেতে থাকে। এইভাবে বেশ ভালোই দিন কাটে। এরই মধ্যে মনীষা সুলেখাকে এসে জানায় তার দাদা ফুচকা স্টল দেবে বলে বেশ কিছু টাকা লোন নিয়েছিল, কিন্তু সেই লোন শোধ করতে না পারায় মহাজনের লোকজন রক্তিমের সমস্ত ফুচকা স্টল ভেঙে দিয়েছে। এখন তাদের দুবেলা ঠিক করে খাওয়ারও জুটছে না। সমস্ত কথা শুনে সুলেখা মনীষার সাথে তাদের বাড়িতে যায় আর রক্তিমকে বেশ কয়েক হাজার টাকা দেয়। মনীষা আমার বন্ধু, ওকে কষ্টে আমি দেখতে পারবো না। তুমি আমার বিজনেস পার্টনার, তোমার ফুচকা বিক্রি করার আইডিয়াটাই তো আমাকে এত দূরে পৌঁছে দিয়েছে, তাই এই টাকাটা তুমি রাখো। দয়া করছি ভেবো না, তুমি তোমার আইডিয়া আমার কাছে বিক্রি করেছো, তাই জন্য এই টাকাটা তোমার প্রাপ্য।
সুলেখার কথা শুনে মনীষা আর রক্তিম দুজনেই কাঁদতে থাকে। রক্তিম তার সমস্ত ভুলের জন্য সুলেখার কাছে ক্ষমা চায়। সুলেখা ভাবতেও পারেনি তার প্রিয় বন্ধুর দাদা তার সাথে এমন করেছে, কিন্তু এমন করেছে বলেই সুলেখা অটো চালাতেও শিখেছে আর তার প্রতিপত্তিও বেড়ে গেছে। সমস্ত কথা ভেবে সুলেখা রক্তিমকে ক্ষমা করে দেয়। তারপর থেকে সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।